তো hello friends, welcome back to my channel LK sound Bangla. আমি লোকনাথ আবারও চলে এসেছি অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে। তো সামনে দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিসের মাল বাঁধার কাজ চলছে। আর এটা হচ্ছে তোমার জৌগ্রাম শীতলা মায়ের তলা। তো এখানে আজকে পুজো ছিল, আর কালকে পজিশন রোড শো কম্পিটিশান আছে। দেখতে পাচ্ছ এখনও মাল বাঁধাবাঁধির কাজ চলছে। সামনে সাউন্ড সার্ভিসের 30 মাল মেশিন লাটানো হচ্ছে, মালটা পুরোপুরি বাঁধা হয়ে গেছে, এখন মেশিন লাটাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে সামনে দেখাচ্ছি। হ্যাঁ কে তোমাদেরকে দেখাচ্ছি সামনে আর কি কি সেট আছে, তোমাদেরকে সব সেটগুলো দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ মেশিন লাটানো হচ্ছে। সাউন্ড সার্ভিস বন্ধুরা দেখছো, সাইডের চোঙ বাঁধা কমপ্লিট হয়েছে, সামনের চোঙগুলো বাঁধতে বাকি আছে, আর পেছনে মেশিন লাটাচ্ছে এখন। তোমাদেরকে দেখাবো একে একে কী কী সেট আছে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আর কালকে যদি আসতে চাও আসতে পারো, কালকে রোড শো পজিশন কম্পিটিশান সব আছে। দেখতে পাচ্ছ মেশিন লাটানো হচ্ছে। তো ফ্রেন্ডস আর কি কি সেট আছে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে মন্দির, এই জায়গাটা করে আজকে পুজো হয়ে গেল। আর কালকে রোড শো পজিশন কম্পিটিশন হবে। এই রাস্তাটা যাচ্ছে তোমার রানাপাড়ার দিকে, আর এইদিকে কটা সেট আছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ আর একটা সেট আপ তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও।
আরে খিদির মায়ের কাছে বিহন মাইকে আইনেছিলি, গাছুরি করে আমার বুদ্ধি ঘুচাই দিলি। আরে খিদির মায়ের কাছে বিহন মাইকে আইনেছিলি, গাছুরি করে আমার বুদ্ধি ঘুচাই দিলি। ও তুই বেটা খাবি বিটি খাবি, লাতি খাবি, লাতি খাবি। ওই আমার, ওই আমার, ওই আমার ঝিঙ্গাটাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটাকে করলি চুরি। উজ্জ্বল বলে ঝিঙ্গা গাছে বেড় লাগাই দিব, ঝিঙ্গা চুরি করার এবার মজা বুঝাই দিব। তাই উজ্জ্বল বলে ঝিঙ্গা গাছে বেড় লাগাই দিব, ঝিঙ্গা চুরি করার এবার মজা বুঝাই দিব। ও তুই জামাই খাবি, ও তুই দেওর খাবি, ও তুই ভাসুর খাবি। আস্তে আস্তে ভাইয়া। দাদা এবং মায়েরা বলুন তো, জামাই খাবি, বিটি খাবি, দেওর খাবি, ভাসুর খাবি, সব খাই দিল একটা ঝিঙ্গার জন্য। তো মায়েরা কেউ বলতে পারবেন কোন গাইলটা বাকি রইল? বলুন তো মায়েরা। ও তুই ভাতারে খাবি, হরি বল, হরি বল। ওই আমার ঝিঙ্গাটাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটাকে করলি চুরি, ওই আমার ঝিঙ্গাটাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটাকে করলি চুরি। আরে আট করিলি।
তো ফ্রেন্ডস, সামনে দেখতে পাচ্ছ ঝংকার সাউন্ড।
এই যে রাখিছ কাপড় ঢাকায়, উটকাই নিয়ে বল। এই যে রাখিছ কাপড় ঢাকায়, উটকাই নিয়ে বল।
কে লিবি, কে লিবি রে?
কি বটে গো?
আমার রং বেরঙের রেশমি চুড়ি রে।
ও হো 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 হো।
কি মোর ধুনি রে।
ই মা।
হাই মোর সোনা রে।
আচ্ছা।
আগে হবে দেখ তোর কোন সাইজটা।
কই দেখি দেখি।
আগে পড়িলে তারপর পাবি মজাটা।
ইস, কি সুন্দর চুড়ি।
তো ফ্রেন্ডস, সামনে দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, মেশিন সব লাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিছু চং এখনো রাখা আছে সাইডে, রাউন্ডে চং বাঁধা হয়ে গেছে, সামনের চংগুলো বাঁধা হচ্ছে। রকস্টার সাউন্ড দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। কিছু কিছু সেট বাঁধছে, কিছু কিছু সেট বাঁধা হচ্ছে। কালকে কম্পিটিশান, রোড শো কম্পিটিশান আছে, তো আজকে এখনও সেট ঢুকবে, ঠিক আছে। এখন আপাতত যেগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে, দেখতে থাকো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি সেট আছে। তো ফ্রেন্ডস, সামনে দেখতে পাচ্ছ বড় মার মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটাই বাকি আছে এখন। এই যে দেখতে পাচ্ছ চং সব এদিক ওদিক, বড় মা। তো এদিকে মেশিন লাটানো হয়ে গেছে, চোঙগুলো বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতে পাচ্ছ বড় মা।
তো মালগুলো বেশিরভাগই বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো সামনে সুরবানি মাইকের মালটা আছে, সেটাও দেখাবো তোমাদের। আর আরেক জায়গায় তোমার কোলে সাউন্ডের মালটা আনতে গেছে, এখনও আসেনি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো সামনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো সুরবানি মাইকের মালটা। আর আরেক জায়গায় কোলে সাউন্ডের মালটা আনতে গেছে, এখনও এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ সুরবানি মাইক বাঁধাবাঁধি সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মালটা এখন বন্ধ রেখেছে। দুঃখিত, বাজানোর ভিডিও দেখাতে পারছি না, কারণ এখান থেকে আমি এখন যাব বড়ল, তোমরা জানো সেখানে শ্মশান কালী পুজো আছে আজকে। তো এখন তোমরা দেখে নাও সুরবানি মাইক সামনে এখন বাঁধা কমপ্লিট হয়ে এমনি এখন রাখা আছে, বাজানো স্টার্ট করেনি এখনও। বাজানোর ভিডিও এখনও দেখাতে পারছি না, কারণ আমি এই মুহূর্তে বেরিয়ে যাব আবার বড়লে, তাই জন্যে। তো এখন আপাতত দেখে নাও সব কিছু কমপ্লিট হয়ে আছে, বাজায়নি মালটা।
আরে এখন তো নয়, রাতে কি করবে?
তো ফ্রেন্ডস কালকে যারা আসতে যাচ্ছে আসতে পারো, কালকে রোড শো কম্পিটিশান হবে। তো এখন মালটা বন্ধ আছে, সুরবানি মালটা বাঁধা তো কমপ্লিট হয়ে গেছে, কিসের কারণে বন্ধ আছে সেটা বলতে পারছি না। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি।